রাফ ইউজ করার জন্য বলেন এবং ঘরে পরার জন্য বলেন, যারা একটু উন্নত মানের ড্রেস খুঁজছেন এবং কোয়ালিটিফুল এরকম ড্রেস খুঁজছেন তারা কিন্তু আজকের এই ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি গুলরাং থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস, আর এটা খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড পনেরোশো টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, পাকিস্তানি গুলরাং থ্রি পিস। ভিউয়ার্স এই যে দেখেন নেকের পোর্শনে কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এই ড্রেসটার মধ্যে, আর পুরো ড্রেসটা হবে কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরে, সাইডে একটা প্যানেল করা থাকবে। এই যে দেখেন এই ড্রেসটার যে ফ্রন্ট পার্টটা খুব সুন্দর লাগতেছে কিন্তু, এটার যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু খুবই সুন্দর থাকবে, চাইলে আপনারা গোল জামা বানাতে পারবেন, সেই পরিমাণে কাপড় আছে। আর এটার ব্যাক পার্টটা হবে কিন্তু এই যে এটা খুবই সুন্দর একটা ব্যাক পার্ট, আর সাইডে কিন্তু এই প্যানেলটা থাকবে। এটা আপনারা আপনাদের মন খুশি অনুযায়ী হাতা এবং লোয়ার পোর্শন ইউজ করতে পারবেন। এই যে ফুল প্যাটার্নটা দেখেন, অনেক সুন্দর একটা dress, premium quality three piece হচ্ছে কিন্তু আজকের এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা খুবই সুন্দর থাকছে, হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে, যে কোনো প্যাটার্নের মানুষের কিন্তু ইজি ভাবে এই ড্রেসটা হয়ে যাবে। এইটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে চিকেন কারির মধ্যে খুব সুন্দর চিকেনের ওয়ার্ক করা একটা সালোয়ার কাপড় থাকবে এই ড্রেসটার সাথে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের উপরে। এবং এই ড্রেসের ওড়নাটা হবে কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, এবং ওড়নাটার সাইডে কিন্তু এই যে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়না হবে কিন্তু এরকম কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে। এই যে দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট করা এই সুন্দর ওড়নাটা কিন্তু খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে আশা করি আরো বেশি ভালো লাগবে। দুই পাশে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসটা কালেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ইট কালারের মধ্যে, গাঢ় ইট কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এই যে নেকের পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা ওয়ার্ক করা আছে, embroidery work plus all over digital print করা থাকবে, সাইডে একটা প্যানেল থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, গোল জামা বানাতে পারবেন, কামিজি স্টাইলেও তৈরি করতে পারবেন। সো ড্রেসটা কিন্তু নেওয়াই যায়, খুব ভালো মানের ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা, এটা ব্যাক পার্টটা দেখাবো। এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা ড্রেস হতে পারে, এই ড্রেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই ড্রেসগুলোর পাশে কিন্তু সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা, ব্যাক পার্টের হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই, আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এই ড্রেসটা নিতে পারেন। এটার সালোয়ার কাপড়টাও কিন্তু এই যে চিকেন কারি ওয়ার্কের মধ্যে সুন্দর একটা সালোয়ারের কাপড় থাকবে, যে কোনো গ্রোথের আপুদের জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেসের কালেকশন। আর এই ড্রেসের এই যে ওড়নাটা দেখেন, সুন্দর এই কাটওয়ার্কের ডিজাইনটা কিন্তু আপনাদের কাছে বেশ ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু দেরি করবেন না, চটপট দ্রুত অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু এগুলা ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কোনো অ্যাডভান্স ছাড়াই সেল করে থাকি। সো আপনাদের যদি ড্রেসগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে ড্রেসগুলো কালেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে খুব সুন্দরভাবে নেকের পোর্শনে একটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এত সুন্দর একটা ড্রেস, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা ড্রেসের কালেকশন বলতে পারেন ভিউয়ার্স। এই ড্রেসের যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস আপনাদের কাছে খুব ভালো লাগবে।
কোন ড্রেসটা রেখে কোন ড্রেসটা নেবেন নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন। এই যে দেখেন সাইডে প্যানেলটা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। এটার ব্যাক পার্টটা কিন্তু ফ্রন্ট পার্টের মতো সুন্দর একটা ব্যাক পার্ট থাকছে। এই যে দেখেন এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ব্যাক পার্টটা। ব্যাক পার্টের লোয়ার পোর্শনও কিন্তু অনেক সুন্দর। প্রতিটা পার্ট কিন্তু আমি আপনাদের এ টু জেড দেখিয়ে দিই এবং বুঝিয়ে দিই। হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে। সো আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলে প্রত্যেকটা ড্রেস সম্পর্কে এ টু জেড আপনারা জানতে পারবেন। এটা সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে চিকেন কারি ওয়ার্কের সুন্দর একটা সালোয়ার কাপড়। আর এই যে ওড়নাটা দেখেন সুন্দর এই বোরিং এর ডিজাইনটা পেয়ে যাবেন, কাটওয়ার্কের ডিজাইন, খুব সুন্দর একটা ড্রেস। এটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সাথে ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু সব জায়গায় এই ড্রেসগুলা হোম ডেলিভারিতে সেল করে থাকি। এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, গাঢ় বেগুনি কালারের মধ্যে। এই যে দেখেন ভিউয়ার্স, নেকের পোর্শনে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর ফুল প্যাটার্নটা কিন্তু সব মিলিয়ে অনেক সুন্দর থাকছে। অনেক ভালো মানের একটা ড্রেসের কালেকশন কিন্তু। তানভীর থ্রি পিস কালেকশন মানে কিন্তু আধুনিক একটা ড্রেসের প্ল্যাটফর্ম। এখানে কিন্তু আপনারা সবসময় এরকম নতুন নতুন ড্রেসের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন ভিউয়ার্স। এটার ব্যাক পার্ট এবং হাতার কাপড় কিন্তু প্রত্যেকটা পার্টি এক্সট্রা করে দেওয়া আছে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ব্যাক পার্টটা, দেখতেই পাচ্ছেন সাইডে একটা প্যানেল আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা, খুব সুন্দর একটা লোয়ার পোর্শন থাকছে কিন্তু এখানে। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টের সুন্দর লোয়ার পোর্শনটা। হাতার কাপড়টা কিন্তু এই যে মাঝখানে এক্সট্রা করে দেওয়া আছে। খুব সুন্দর দুইটা হাতার কাপড় এখান থেকে হয়ে যাবে। সো আপনারা কিন্তু নিয়ে নেবেন। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে ম্যাচিং রেখে খুব সুন্দর একটা সালোয়ারের কাপড় চিকেন কারি ওয়ার্কের মধ্যে। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সাথে আমাদের শোরুম লোকেশনটা বলে দিব। এই যে দেখেন কাটওয়ার্কের ডিজাইনটা অনেক সুন্দর করে দেওয়া আছে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও আমাদের এই সুন্দর ড্রেসগুলা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।